তো আঙ্কেল, অনেক কষ্ট করে বাইক নিয়ে আসছো ঢাকার থেকে, তো তুমি তো অল্প সময় আরো তো দেখবা ইনশাল্লাহ।
জি।
তো যেই জিনিসটা দেখলা, এটা মোটা কতটুক এবং হাইট কতটুক এবং একটার থেকে কি পরিমাণ দিচ্ছে বা কয়টা কাউন্ট করে পাইছো তুমি?
আমি আসলে আপনার সব ভিডিও দেখি, দেখার পর তো আমার তো কোনো আইডিয়া ছিল না যে এরকম কিছু, কিন্তু এখানে তো আখ দিয়ে অভাব নাই, অনেক অনেক কিছু হয়ে গেছে আখের ইয়াতে। এখন যদি মানুষ এটা যদি এখন কন্টিনিউ এটা করতে থাকে তাহলে এটা ফিউচারও মানুষ কিছু করতে পারবে, এগ্রিকালচারে আরো মানুষের বাংলাদেশে ডেভেলপ হবে অবশ্যই।
ডেভেলপ হবে এবং মানুষের কাজের সংস্থা হবে।
জি।
এখন বিষয়টা হইলো, তুমি যে ভিডিওতে দেখছো যে আমি পূর্বে 10টা 15টা 20টা দেখাইছি, এখন তুমি এখানে এসে কয়টা পর্যন্ত পাইছো, বেশি না কম?
একটু আমি 20টা প্লাস দেখছি, ইভেন আরো হইতাছে, কাটার পর আরো হইতাছে।
হ্যাঁ।
তো এটা তো আর কোনো লস হইতাছে না মানুষের। তো এটা উচ্চতা ক্যামেরাতে তো আর ফুটেজে দেখা যায় না যে এত উচ্চতা, কিন্তু ফেস টু ফেস যদি এসে দেখা যায় তাহলে এগুলোর উচ্চতা অনেক।
এবং উচ্চতা দেখছো কিরকম?
এমন আছে 20 ফিট ক্রস করছে।
এটা তো 20 ফিট ক্রস করছে,
এগুলো মাত্র নতুন, এগুলা হইতাছে, এগুলো আরো বড় হবে।
হ্যাঁ 10 ফিট, হ্যাঁ যেটি নতুন এটি অলরেডি 10 ফিট হয়েছে, ঠিক আছে। আর মোটাকে দেখছো কিরকম?
মোটা নর্মাল যেগুলো থেকে দেখছি ওগুলোর থেকে হাই, মানুষ দেখলে ভাববে যে অনেক অনেক মোটা দেখছি।
অনেক মোটা দেখছো, আর অগণিত দেখছো তুমি ঝাড়ের ভিতর, প্রত্যেকটা ঝাড়ের ভিতর।
জি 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 জি
আচ্ছা, তোমাদের তো কাজ করার এটা, তুমি কি জন্য আসছো?
হ্যাঁ, অবশ্যই প্ল্যান আছে। আমি আসছিলাম হইলো আমার এটার
পর্যবেক্ষণ,
জায়গা পড়ে আছে এগুলোর জন্য আর কি এলো। আমি ভাবতেছি যে আঙ্কেলের থেকে কিছু নেই, আজকে নিব, নেয়ার পর দেখি আমি করার পর যে স্বাবলম্বন হইতে পারি নাকি।
প্লান্টেশন। হ্যাঁ, তোমাদের তো প্রচুর ল্যান্ড আছে।
হ্যাঁ জি
আচ্ছা, ও তো স্টুডেন্ট মানুষ, ও অনেক এই ক্যামেরার সামনে সবসময় আসে না। ও খুবই ভদ্র ছেলে, খুব সফট, ও সচরাচর ঘরের থেকেও বের হয় না। তো যাক, আজকে দুইটা কথা বলছে, ও গুছাইয়ে বলতে পারে না। ওর আম্মুর সাথে কথা হয়েছে আমার ম্যাডামের, এবং ওর আব্বু তো বাইরে থাকে, তো ওদের প্রচুর ল্যান্ড পড়ে আছে। তো ওরা বলছে আব্বু তুমি যাও, তারপর ভাইয়ের সাথে আমরা তো ভিডিওতে দেখে অভিভূত। ও এসে বললো যে আঙ্কেল ভিডিওতে যা দেখছি এর চাইতে তো ডবল এখানে সংখ্যায়। আর ওইখানে যে জাতটা দেখছে ও বলছে যে 10 ফিট যেটা, সেটা হলো বাচ্চা যেটা দেখছে ওইটা 10 ফিট, এবং আমার এটা 20 ফিট, 18 ফিট, 16 ফিট, 12 ফিট এরকম অ্যাভেলেবেল আছে।
জি
তো 20 ফিটের উপরে ক্রস করতে যাইতে পারি না, কারণ এটার চাহিদা খুব বেশি, এত চাহিদা যে আমার কাটতে হয় অগণিত, 10 ফিটেরটাও কাটতে হয়। তো এখন আইসে আমি 20 ফিট 30 ফিট কিভাবে দেখাবো? অগণিত আমার এখানে ওই যে দেখা যেটা এরকম মোটা মোটা, সে তো আমার আঙ্কেল আইসা তো অভিভূত হয়ে গেছে যে এটা কি, এটা কি, এটা কি গ্যান্ডারি না বাঁশ?
একই কথা যারা ঢুকে। তো আল্লাহ দিচ্ছে, এটা নিয়ে কেউ কাজ করলে অনায়াসে এটা প্রফিটেবল। এবং একবার লাগাইলে এটা যেহেতু 12 মাসি, এটা কিন্তু 12 মাসি, সে কাটলেও দিবে, না কাটলেও দিবে, গোড়াটা দিয়েই যাবে। এবং অল্প স্পেসের ভিতর সে 20টা, 25টা, 30টা, প্রথম 12টা, 10টা, 11টা, তারপরে ডবল, তারপরে রিডবল, তারপরে চৌডবল, তারপরে এইভাবে বাড়তেই থাকে সে সংখ্যায়, খালি বাড়তেই থাকে। এটা সে খালি দিয়েই যাবে, আপনি খালি কাটবেন আর সেল করবেন, আর একটু পরিচর্যা করবেন। আর যদি বড় করে রাখতে চান তাহলে সেই ক্ষেত্রে এই বাঁশের স্ট্রাকচার দিতে হবে। এটা যেমন প্রথম একতলা, দুইতলা, তিনতলা, চারতলা পর্যন্ত, ওই যে আমার অনেক লম্বা লম্বা বাঁশ আছে, এই যে এদিকে, এই যে লম্বা বাঁশ আছে না, এই যে লম্বা বাঁশ, এই বাঁশ, এইটা তো ছোট, এর থেকে বড় বড় বাঁশ আছে। এই বাঁশ ক্রস করবে, এই বাঁশ ক্রস করবে। এই যে এইটার জন্য আর আমি আরো খুঁটি কিনছি, এটা রেঙ্গুন বাঁশ, এই বাঁশ ক্রস কইরা তারপরে আমার মাচা তুলতে হবে। তো thank you, সবাই ভালো থাকবেন। আমার নাম্বারটা ভিডিওতে দিয়ে দেই, 01729070791। আমার নাম জলিল। এটার অ্যাড্রেসটা হইছে গাজীপুর রাজেন্দ্রপুর রাজাবাড়ি ইউনিয়ন রাজারামপুর গ্রাম, রাজাবাড়ি ইউনিয়ন রাজারামপুর গ্রাম। এটা রাজেন্দ্রপুরের ভিতর পড়ছে, গাজীপুর, ঢাকার একদম টাচ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।